This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও উত্তপ্ত প্রতিবেশী দেশ বাংলাদেশ। বাদ পড়েনি বিশ্বকবি রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানিয়ে ছায়ানড়। বাংলাদেশের সাহিত্য চর্চায় অন্যতম বড় অঙ্গন, তাতে লুটপাট চালিয়ে মৌলবাদীদের আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় প্রতিবাদ জানানো হলো সংস্কৃতি শহর চুঁচুড়ার সংস্কৃতিপ্রেমিক মানুষদের উদ্যোগে। এদিন চুঁচুড়া রূপনগর ঘাট সংলগ্ন ভাষা শহীদ স্তম্ভের সামনে একত্রিত হয় বহু সংস্কৃতিপ্রেমী মানুষ, যাদের মধ্যে নবপ্রজন্মের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া বইমেলার যুগ্ম সম্পাদক গোপাল চাকি, অভিক্রম পত্রিকার সম্পাদক অমিত রায়, সম্মিলিত প্রয়াস সংস্থার সম্পাদক শঙ্কর রায়, শেষের কবিতা পত্রিকার সম্পাদক দেবাশিস রায়, অধ্যাপক সুজিত রেজ সহ চুঁচুড়া শহরের সংস্কৃতিপ্রেমী মানুষ।
আমরা যারা বাঙালি, আমাদের কাছে ভৌগোলিক সীমারেখা যাই থাক না কেন, আমাদের আত্মার অনুভূতি বলতো এপার বাংলা ওপার বাংলা বলে দুটোই বাঙালির বাংলা। কিন্তু গত জুলাই মাস থেকেই আমরা দেখছি বাংলাদেশে মৌলবাদীদের যে দাপাদাপি এবং মৌলবাদের চরিত্র অনুযায়ী তাদের যে দাঁত নখ যেভাবে বেরিয়ে আসছিল, গতকাল আপনারা দেখেছেন সারাদিন ধরে বাংলাদেশে যে ধরনের তাণ্ডব চলেছে, তাতে একজন সংখ্যালঘু, বাংলাদেশের সংখ্যালঘু, তিনি শহীদও হয়েছেন। এবং একই সাথে রবীন্দ্রনাথের শ্রদ্ধা জানিয়ে যে ছায়ানট, বাংলাদেশের সংস্কৃতি চর্চার সবচাইতে বড় অঙ্গন, তাকে যেভাবে লুটপাট করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, আমরা তার বিরুদ্ধে আজকে তাৎক্ষণিক এখানে প্রতিবাদ জানালাম।
কর্মসূচিটা হচ্ছে সারা পৃথিবীতে ধর্মীয় মৌলবাদ যেভাবে মাথাচাড়া দিচ্ছে, আপনারা দেখেছেন গতকাল বাংলাদেশে সেখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচার, রবীন্দ্রনাথের রবীন্দ্র চর্চা বিষয়ক একটি কেন্দ্রের উপর অত্যাচার, যেভাবে ভাঙচুর করা হয়েছে, হারমোনিয়াম ভাঙচুর হয়েছে, তবলা ভাঙচুর হয়েছে, আগুন লাগানো হয়েছে। আপনারা জানেন গতকাল এদেশে গান্ধীজির নাম বদলে একটি বিল, সেটি রামের নামে করা হয়েছে। এই যে বিভিন্ন ধর্মীয় মৌলবাদ যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, আমরা সংস্কৃতি করি মৌলবাদের বিরুদ্ধে দাঁড়াবো বলে, তাই আমরা দাঁড়াচ্ছি। আমরা এই মৌলবাদ, কোনো ধর্মের কোনো মৌলবাদ আমরা মানব না, তার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ সভা।